আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ঘুম নিয়ে। ঘুম আমাদের জন্য কেন জরুরি? অনেকেই একটা প্রশ্ন করেন যে ডাক্তার সাহেব, আমার রোজ ঠিক কত ঘন্টা ঘুমাতে হবে? এটা নির্ভর করে আসলে আপনার বয়সের উপরে। আপনি যদি একজন পরিণত বয়সের ব্যক্তি হন তাহলে আপনাকে 7 থেকে 9 ঘন্টা ঘুমোতে হবে। আসলে রেঞ্জটা অনেকের কাছেই একটু বিভ্রান্তিকর মনে হয় যে 7 ঘন্টা না 9 ঘন্টা। আমি বলবো অধিকাংশ লোকের ক্ষেত্রেই 7 ঘন্টা ঘুমোলে হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে কিন্তু 9 ঘন্টা ঘুমোতে হয়। মাঝখানে একটা রয়ে গেছে 8 ঘন্টা। হ্যাঁ, কারো কারোর জন্য 8 ঘন্টা ঘুমালেও হয়। এর চেয়ে যদি আপনি কম ঘুমান দৈনিক, তাহলে কিন্তু আপনার ঘুমের ঘাটতি রয়ে যাবে, যেটাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় স্লিপ ডেট বা ঘুমের প্রতি ঋণ। অনেকেই বলেন যে আমি কম ঘুমালেও হয়, আমি রোজ 3, 4 বা 5 ঘন্টা ঘুমালেও হয়। তো আসলে জেনেটিক্যালি অল্প কিছু মানুষ আছে যারা শতকরা 5 ভাগেরও কম, 100 জনে যাদের সংখ্যা 5 জনের কম, যারা খুব কম ঘুমালে হয়। কিন্তু আপনি যে তার মধ্যে এটাকে নিশ্চিত হয়ে নেন, কারণ আপনার যদি সাফিসিয়েন্ট ঘুম না হয় তাহলে পরের দিন আপনি খুব ক্লান্ত থাকবেন, সারাদিন ঘুম ঘুম ভাব থাকবে, মেজাজ খিটখিটে হয়ে থাকবে, মনোসংযোগ থাকবে না, মানুষের সাথে দুর্ব্যবহার করবেন এবং সারাদিন একটা ক্লান্তির মধ্যে থাকবেন। এইভাবে যদি ক্রমান্বয়ে দিন আপনি পার করতে থাকেন, একসময় আপনি অসুস্থ হয়ে যাবেন। এই জন্য আপনার জন্য সাফিসিয়েন্ট ঘুম প্রয়োজন। ঘুম মানে কিন্তু এই না যে ব্রেন বিশ্রাম নেওয়া। ঘুমের মধ্যে আমাদের ব্রেন কিন্তু বিশ্রাম নেয় না, আমাদের শরীর বা মাংসপেশি বিশ্রাম নিতে পারে। আমরা যদি একটু ভেতরে দেখে আসতে চাই তাহলে দেখব আমাদের ঘুমটা মোটামুটি 4টা সাইকেলে হয়। এর মধ্যে একটার নাম হলো REM, rapid eye movement. আপনি মুভিতে দেখবেন, বিদেশি মুভিগুলোতে যখন কেউ স্বপ্ন দেখে, এই চরিত্রটা দেখানোর সময় বা এই দৃশ্যটা দেখানোর সময় দেখা যায় যে চোখগুলো নড়ছে। তো র্যাপিড আই মুভমেন্ট হলো যে এই সময় চোখগুলো নড়ে, কিন্তু শরীরে অন্য অঙ্গ প্রত্যঙ্গ নড়ে না, খুব হালকা ঘুম, ঘুমের শেষের দিকে এটা আসে। এই সময় মানুষ সাধারণত স্বপ্ন দেখে, তবে তার স্মৃতিশক্তিগুলো গঠিত হয় এবং এই সময় কিন্তু অনেক সময় মেমোরি শার্প হয়, ইমোশনাল কন্ট্রোল ব্যাপারগুলো মানুষ এই সময় সুন্দর হয়। এটা ঘুমের চতুর্থ অংশ। এবার প্রথম, দ্বিতীয়, তৃতীয় অংশ বলি, এটাকে বলে NREM বা non rapid eye movement. Stage 1টা খুবই শর্ট, 5-10 মিনিট। আমাদের ঘুমোতে ঘুমোতে যেটা শুরু হয়, হ্যাঁ, এটা কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয় না এবং এই সময় ঘুম ভেঙে গেলেও মানুষ টের পায় না যে ঘুমিয়েছিলাম কি ঘুমাইনি, মানুষ বিভ্রান্ত হয়ে যায়। পরে যে স্টেপটা নন র্যাপিড আই মুভমেন্টের স্টেজ 2, যেটা প্রায় পুরো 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 ঘুমের 50%। এই সময় যদি ঘুম ভেঙে যায়, এটা অত গভীর ঘুম না হলেও গভীরতম ঘুমের আগের স্টেপ, এবং এই সময় ঘুম ভেঙে গেলে মানুষ একটু বিরক্ত হয়, হ্যাঁ, এবং খুব ক্লান্তি থাকে। তো এই সময় দেখা যায় আমাদের হার্ট রেট কমে যায়, শ্বাস প্রশ্বাস কমে আসে, আমাদের বডির টেম্পারেচারও কিছুটা কমে যায়। এই স্টেজটা কিন্তু আমাদের জন্য খুব জরুরি। ওই যে বললাম টোটাল ঘুমের প্রায় 50% এই ঘুমটা হয়। এই ঘুমটার সময় আমাদের মেমোরিগুলো প্রসেসিং করা শুরু হয়। আমরা আমাদের সারাদিন যেই স্মৃতিশক্তিগুলো আমাদের বৃদ্ধি পাবে, কোন ঘটনাগুলো আমরা সিলেক্ট করব, ব্রেইনের মধ্যে পুনর্গঠিত হবে, এবং আমাদের যে পড়ালেখা করি সেই পড়ালেখাগুলোই কিন্তু মাথার মধ্যে থাকার জন্য এই স্টেজটা খুব দরকার হয়। এবং অনেক সময় আমাদের আরও শারীরবৃত্তীয় কাজে এই অংশটা খুব ইম্পর্টেন্ট। তারপরের অংশটা NREM stage 3, এটা মোস্ট ইম্পর্টেন্ট, গভীরতম ঘুম। এই সময় কিন্তু মানুষকে উঠানো যায় না, এবং কেউ যদি উঠে তাহলে তার প্রচণ্ড বিরক্ত লাগে। এই অংশে মানুষের সাধারণত টিস্যু রিপেয়ার হয়, আমাদের মাংসপেশি বলেন, হার্ট বলেন, অন্যান্য অঙ্গে যেই ক্ষতিটা থাকে বলা যায় এটা রিপ্লেনিশ হয় বা ঘাটতি পূরণ হয়, আমাদের পেশি গঠিত হয়। এই সময় আমাদের স্মৃতিশক্তি গঠিত হয়, হ্যাঁ, আমাদের পড়ালেখার কাজে লাগে, আমাদের হরমোন রিলিজ করে, যত ইমব্যালেন্স আছে এই সময়টা কিন্তু সেই জিনিসগুলো ঘাটতি পূরণ হয়। এবং এই ঘুমটা স্টেজ 3 ঘুমটা যদি কারোর না হয়, তার কিন্তু অনেক সময় মনে হয় আমার আজকে ঘুম হলো না বা একটা ভালো ঘুম হলো না। এবং এই ঘুমের পরেই স্টেজের পরে কিন্তু র্যাপিড আই মুভমেন্টে চলে যায়, যেটা আসলে টোটাল ঘুমের প্রায় 25%। এবং ওই সময় আমি শুরুতেই বলে আসছি যে আমরা স্বপ্ন দেখি বা আমাদের স্মৃতি গঠিত হয়। তাহলে এই যে স্টেজটা, এই পুরো স্টেজটা আসলে 1.5 থেকে 2 ঘন্টা, কারো কারো ক্ষেত্রে 2.5 ঘন্টা হয়। এবং এই সাইকেলটা সারা রাতে কারো কারো ক্ষেত্রে 4 বার, কারো ক্ষেত্রে 6 বার হয়। সো এই সাইকেলটা ঘুরতে থাকে। তো এই জন্য অনেকে বলে আমি তো রাতে ঘুমাতে পারি না, আমি দিনে ঘুমাই, আমার ক্ষেত্রে হবে কিনা। আসলে আপনি যদি নাইট ডিউটি করেন, যেমন ডাক্তাররা করে, ফায়ার ব্রিগেডে যারা আছেন, এয়ারপোর্টে যারা ডিউটি করেন, সিকিউরিটি গার্ডের ডিউটি করেন, এমন অনেকে আছেন যারা ইমার্জেন্সি সার্ভিস দেন, রাতে ঘুমাতে পারেন না কিন্তু দিনে ঘুমান। যদি আপনি স্লিপ সাইকেলগুলো এরকম পুরোপুরি সম্পন্ন হয় তাহলে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। আর আপনি যদি ঘুমের ঘাটতি রয়ে যায়, ক্রমান্বয়ে এটা বাড়তেই থাকে, একসময় দেখা যাবে আপনার স্মৃতিশক্তি লোপ পাবে, বুদ্ধি বিবেচনা লোপ পাবে, মানুষের সাথে দুর্ব্যবহার করবেন, খিটখিটে মেজাজের হবেন, হ্যাঁ, এবং আপনি সূক্ষ্ম সিদ্ধান্ত নিতে গেলে আপনার সীমাবদ্ধতা প্রকাশ হয়ে যাবে, আপনি পারবেন না, হ্যাঁ। আপনার যদি ফুসফুসের রোগ থাকে সেটা বৃদ্ধি পাবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা কঠিন হবে, হার্টের রোগ হতে পারে, ডায়াবেটিস হবে, কিডনি ভালো থাকে না, লিভার ভালো থাকে না, হজমের সমস্যা হয়। তো এই ঘুমের জন্য প্রপার ঘুম না হলে মানুষের অনেক ধরনের সমস্যা হয়। আজকে সংক্ষেপে ঘুম নিয়ে এতটুকুই বললাম। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এরপরে কোনো প্রশ্ন থাকলে প্লিজ লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্ট সেকশনে। ধন্যবাদ।